মেঘ থাকলে গরম বেশি হয়, তো উল্টে মেঘ মুক্ত থাকলে গরমটা কম। ওইটা দেখো না, ওইটা দেখো না, তাহলে বুঝবে। ওইটা
Morning, morning.
সবাই কোথায় কোন একটা জায়গা থেকে যেন আনন্দলোক না কোথা থেকে দেখছি উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে সবাই কিছু করছে গো। গুড মর্নিং, আজকে হচ্ছে থার্সডে। আর থার্সডে সকালবেলা থেকে শুরু করলাম একটা নতুন ব্লগ। আজকে ওয়েদারটা সেই গুমোট আর কীরকম বলবো মেঘলা হয়ে রয়েছে। আর মেঘলা জানেন তো, মেঘলা হলে বেশি গরম হয়। তো আমরা পড়েই ছিলাম ছোটোবেলায় মেঘমুক্ত আকাশ আর মেঘলা আকাশের থেকে বেশি কেন গরমটা কম হয় এরকম। মানে মোদ্দা কথা মেঘ থাকলে গরম বেশি হয়, তো উল্টে মেঘ মুক্ত থাকলে গরমটা কম হয়। বলে না, দেখবেন রোদ থাকলে তাও হাজার রোদ থাকলেও বলে ঝকঝকে দিন, আর এই মেঘলাটা মোটেই কোনো হয় বৃষ্টি হয় নয় ভাই এমনি মোটামুটি রোদ হয়। এই মেঘলা মেঘলা হয়ে এমন বৃষ্টি একটা হয়েছে কি বলবো। তো যাই হোক, আমাদের জামা কাপড়গুলো সব ওখানে ঝুলছে। আচ্ছা, চা করে নিয়েছি, চাটা খাই। তাও একটা কথা বলে নিই যে আমাকে মৌ আমাকে একটা মেসেজ পাঠিয়েছে, দেখলাম মানে একটা ভিডিওর লিঙ্ক, সেখানে গিয়ে দেখলাম বলছে নাকি রাত্রিবেলা জামা কাপড় কাচতে নেই। তার মানে শাস্ত্রে তার লেখা আছে, যেমন কিনা আমাদের যে কোনো জিনিস শাস্ত্র দিয়ে বোঝানো হতো যে কতটা ক্ষতিকর, কোনো শরীর মানে পরিবারের জন্য অমঙ্গল হ্যানা ত্যানা এইসব দিয়ে তো ভয় দেখিয়ে বোঝানো হতো। আর তাছাড়া দেখলাম একটা সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে যে রাতের বেলা হলে কী হবে, রোদ থাকবে না, রোদ না থাকলে যেটা হয় যে সারা রাতের মধ্যে অনেক রকম ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া সেগুলো অ্যাটাক করতে পারে জামা কাপড়ে, আর সেগুলোই পরে যখন আপনি পরবেন তখন আপনার শরীরে আসবে। এটা একটা খুব ভালো দেখলাম, তো ভালো লাগলো আমার ভিডিওটা। তো তারপর বলছে যে দিনের বেলা করলে কি রোদে থাকবে, রোদের তাপে সব জীবাণু সব মরে যাবে, তো দিনে দিনে কাচা ভালো, দিনে দিনে শুকানো ভালো। অ্যাকচুয়ালি আমার হয় না বলে তাই জন্য। তবে এটার মধ্যে একটা জায়গা মানে উল্লেখ আছে যে ওপেন জায়গায় মেললে তাহলে বলছে এই ব্যাপারটা। যেমন কিনা আমরা দিনের বেলা কাচলেও দেখবেন বলে যে সন্ধ্যের আগে জামা কাপড়গুলো নামিয়ে নিতে, মানে তুলে নিয়ে আসতে, মানে সূর্য অস্ত যাওয়ার পরে আর সেই জামা কাপড় বাইরে রাখতে না। সেটা দিনের বেলা যারা কাচে তাদের ক্ষেত্রেও হয়। কিন্তু এই যে একটা জিনিস সুবিধা কি, আমাদের তো আর ঘরের বাইরে জামা কাপড় মেলা হয় না, বারান্দাটা কাভার্ড, তো তাও আমি চেষ্টা করবো যে দিনে দিনে কাচতে। সময় সুযোগ হয় না বলেই কাচিং, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদেরও মধ্যে যারা আমাদের মানে আমার মতো আছেন, রাতের বেলা কাচেন, তারাও চেষ্টা করবেন যাতে দিনে কাচতে। তো এখানে করে নিয়েছি হচ্ছে গিয়ে চা। আরেকটা জিনিস দেখাই, এই দেখুন, সেই যে সেদিন আনা হলো কি বলে কাঁঠাল, সেই কাঁঠালের বীজগুলো আমি এরকমভাবে রেখেছি। আর এই যে পিকলটা আছে না, ওটার মধ্যে একটু অল্প একটু সর্ষের তেল দিয়েছি, যেরকম হয় আম তেল শেষ হয়ে গেলে আবার তার মধ্যে একটু তেল রিফিল করে, ওরকমই দিয়েছি। আর এটা শুকাতে দিয়েছি, এটা দিয়ে ডাল করব, আর না হয় আবার তরকারি করব পুঁই শাকের। লাঞ্চের ব্যবস্থা করে নিচ্ছি, করব ডিমের ঝোল। আর তোমরা বলেছিলে যে ডিম ফাটার যাতে ওই ফাটাফুটির সমস্যা থেকে বাঁচতে ভিনিগার দিতে, তো ওই এক চামচ ভিনিগার দিলাম, দেখি এমনিতে তো নুন দিই সবসময়, আজকে একটু ভিনিগারও দিয়ে দেখলাম কি হয়। আর তাছাড়া আরেকটাও জিনিস হয়, সেটা হচ্ছে তেল, তেলও দিলে আমি দেখেছি ফাটে না। তো দেখা যাক, আজকে শুধুমাত্র আমি ইয়েটাই দিয়েছি, ভিনিগারটা দিয়ে দেখি।
খুব জোর বেঁচে গেছি, কারণ আমি বলে গেছিলাম ইপসিতাকে যে হয়তো বৃষ্টি আসতে পারে, তুমি লক্ষ্য রেখো। এই যে এত খাটাখাটনি করে দুদিন আগে যে জামাগুলো কাঁচা হয়েছে, এই যে প্রায় শুকিয়ে এসছে, আমি যদি না আসতাম তাড়াতাড়ি তাহলে কিন্তু পুরো ভিজে যেত। এখন উনি দেখে বলছে হ্যাঁ হ্যাঁ তাই তো, তুমি তাড়াতাড়ি তোলো। আমি এসে বললাম তুমি এখনো জামা কাপড়গুলো তোলোনি, তাহলে পুরো খাটনিটা বেকার হয়ে যেত। কি খাটনিটা তো বেকার হয়ে যেত। হ্যাঁ
একদম, আমি তাই ভাবছি। আমি বিশ্বাস করবে আমি যে এখান থেকে ছেড়ে যাব, তুমি দেখো টেবিলে একটা জিনিস দেখেছো, লক্ষ্য করেছো একটা জিনিস টেবিলে রাখা আছে এখনো, তাই ওটা করে কখন থেকে রেখে দিয়েছি যে গিয়ে একটুখানি খাবো ভেবেছি, সেটাও করতে পারছি না।
আর দেখলাম তো তুমি এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছো।
তো যাই হোক, একটা জিনিস দেখাই। আজকে আমি ডিম সিদ্ধ করার সময় ভিনিগার দিয়েছিলাম, আমাদের কমেন্টে বলেছিল আমাদের এই ফ্যামিলি থেকে, আমি নাম মনে পড়ছে না কে বলেছিল, বাট একটা টিপ এরকম পেয়েছিলাম।
হুম হুম
তো একটা জিনিস হয়েছে কি, যখন মানে সিদ্ধ হয়েছে তখন ওই ফুটি ফাটি বেরিয়ে যায়নি যেরকম বেরোয়, কিন্তু ওই এটা আমার মনে হয় ডিমটারই দোষ যে নতুন ডিম, হ্যাঁ সেই
হুম হুম ডিমগুলো নতুন ডিম, সেই জন্য চোকলাগুলো পাতলা হয়, সেই জন্য ছাড়াতে গেলে ইয়ে হয়ে যায়। এই দেখো
ঠান্ডা, আমি এসি, আরে প্রকৃতি এসি অন করেছে, সব হয়ে যেত, thanks to you, নাহলে আমার আরাম হারাম হয়ে যেত, আমার এই খাটনি হারাম হয়ে যেত।
এসি অন, সব আরাম, সব ঠিক আছে, thanks.
যে মানে এতগুলো জামা কাপড় আমি কাচলাম, আমি খেতে দেওয়ার সময় পাচ্ছি না, দেখছো তো। তবে হ্যাঁ, সেরকম হলে দৌড়াতাম তো ঠিকই, ছাড়তাম কি আর, এটা বন্ধ করে দিয়ে দৌড়াতাম। ওই নামানো মানে ছাড়ানোর সময় না একটু খাবড়ু খুবড়ু হয়েছে, বাদ বাকি কিন্তু টিপটা ভালো, আপনারা ইয়ে দিতে পারেন একটুখানি।
যাক, এবারে তুমি একটু বন্ধ রাখো, আগে টিফিনটা করো তারপরে করো। খালি পেটে এতক্ষণ থাকা উচিত না, এটা এগুলো ঠিক নয়।
যাচ্ছি
একটু বন্ধ করো, আগে খাও তারপরে যা খুশি করো।
আমি আজকে, আমি অন্যান্য দিন তোমার সাথেই খাই, আজকে তো খাওয়ার সুযোগ পাইনি, তোমার এত তাড়াতাড়ি ছিল বেরোনোর কাজে।
তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, আগে বন্ধ রাখো, সব খাও তারপরে যা খুশি করো।
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি, হ্যাঁ বন্ধ কর।
এই খাওয়া দিচ্ছে দেখেছো ছাদে আজকে?
হাওয়া দিচ্ছে বাবা, সবই শুকিয়ে গেছে আমাদের, সব মোটামুটি শুকিয়ে গেছে, একটু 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 ভেজা আছে।
এই গাছগুলো দেখাচ্ছি যাতে হাওয়াগুলো দেখাতে।
হ্যাঁ গাছ বোঝা। প্রকৃতি যখন এসি চালায় কাজের আগে, হ্যাঁ ন্যাচারাল এসি।
ন্যাচারাল এসি একদম।
ওইটা দেখো না, ওইটা দেখো না, তাহলে বুঝবে। ওই যে দেখো গাছ জামা কাপড়গুলো যে ঝুলছে দেখো, ওটা দেখো, তাহলে বুঝবে যে কতটা জোরে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পুরো ঠান্ডা হাওয়াটা কোথাও মনে হয় শুরু হয়ে গেছে জানো, এবার আমাদের এদিকটা আসছে।
হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে। এ রনু, রনু, বৃষ্টি হবে? বৃষ্টি হবে?
বৃষ্টি হবে।
বাবা ও তো ভাবো হবে হবে হবে।
হবে? হ্যাঁ, গাও রেন রেন।
রেন রেন
না না, গো হবে না।
এই গোয়াবে না, ওটা না
Rain is falling,
raining পড়ে।
rain is falling, ছামা ছম ছম।
বলো। আর ওইটা বলো টিপ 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 টিপ।
টিপ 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 বারিশ শুরু। মানে মানে রে মানে
এই আচ্ছা, ওটাও ওই গানটাও জানে, কোনটা বলো তো?
কোনটা?
টিপ টিপ বরসা।
গাও গাও গাও।
পানি। টিপ টিপ বারিশ শুরু। টিপ বারিশ।
আজকে লাঞ্চের মেনু কি? খিচুড়ি?
না এরকম হলে তো খিচুড়ি হলে হতো, কিন্তু খিচুড়ি না, আবার আমাদের রনুবাবুর জন্য তো প্রবলেম করে নিয়েছি।
ও সরি সরি, তুমি তো ডিম অলরেডি করেছো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে এখন ডিমের ঝোলটা বসাচ্ছি। আজকে আবার একটু অন্যরকম করে করছি। এখানে পেঁয়াজ, টমেটো, জিরে, ধনে সব একসাথে ব্লেন্ড করে নেবো, দিয়ে ডিমের ঝোলের মধ্যে একেবারে বাটা মশলা করবো।
ধাবা স্টাইল, ধাবা স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলটা আমাদের এমনি, কিন্তু বাটা মশলা দিয়ে করবো আর কি।
আচ্ছা হ্যাঁ,
ও তার মধ্যে একটা জিনিস তো দেওয়াই হয়নি, সেটা হচ্ছে আদা রসুন।
এটা আসল জিনিসটাই দাওনি তুমি।
আইলাম মেন আইটেমই রহ গিয়া। তো যাই হোক, দিয়ে দেবো সেটা একেবারে ব্লেন্ড করে সব ভালো করে কষিয়ে, আর তারপর ডিমের ঝোলটা করবো।
এই কালকে অনেকদিন পর আন্দাজ আপনা আপনার কয়েকটা সিন দেখছিলাম, এত হেসেছি এত হেসেছি আমার পেট ব্যথা করছে জানো?
হ্যাঁ বাবা, আমার তো আমি তো মানে মাঝে মাঝেই আমার যখনই মনে হয় তখনই আমি দেখি।
মানে কারোর যদি মুড অফ থাকে, আমি আপনাদের দর্শকদেরও বলছি, কারোর যদি মুড অফ থাকে তাহলে প্লিজ আন্দাজ আপনা আপনা মুভিটা দেখবেন।
হ্যাঁ হুম, একদম তাই, মুড একবারে।
মানে এই মুভিটা না অনেক আগে হয়ে গেছে,
হ্যাঁ, এটা সময়ের আগেকার অনেক সিনেমাই যেমন নিতে পারেনি, যখন সিনেমা হলে আমরা কিন্তু সিনেমা হলে দেখেছিলাম, আমি মহুয়াতে দেখেছিলাম, তুমি তুমি কোথায় দেখেছিলে?
সেই কারণে লোকে বুঝতে পারেনি, নিতে পারেনি।
একসাথেই তো দেখেছিলাম।
আমরা একসঙ্গেই তো দেখেছি।
হ্যাঁ, তো মহুয়াতে এসেছিল, মহুয়াতে দেখেছিলাম।
বলছি তো, যেমন হেরাফেরি।
হেরাফেরি ওটাও সেম মহুয়াতে দেখেছিলাম, মনে আছে তো সেটা?
হ্যাঁ, আর আরেকটা জিনিস কি বলতো, অনেক সময় না মুভি ডিপেন্ড করে হলের জন্য।
হলের ওপর, হ্যাঁ, ওই গরমের মধ্যে মহুয়া তখন এসি চলতো না, সেই হেরাফেরি, হ্যাঁ।
যে হেরাফেরিটা আমাদের মহুয়াতে ভালো লাগেনি, যখন লোকের মুখে এত প্রশংসা শুনছি, যখন নবীনাতে গিয়ে দেখলাম তখন ভালো লাগলো।
দেখলাম তখন ভালো লাগলো, ভালো লাগলো। মহুয়া তখন এসি চালাতো না কিছু না, হাউস সাউন্ডের জঘন্য অবস্থা, সেই কিরকম একটা জুতোর বাক্সর ভেতর যেরকম থাকে ওই মহুয়া, আর এদিকে পদ্মশ্রী, কোনোদিনও মানে আমি
গরমে সাউন্ড সাউন্ড সাউন্ডের হুম তাও তাও দেখো এই সময়েও পদ্মশ্রী কিন্তু একা একা।
পদ্মশ্রী চালিয়ে যাচ্ছে, একা একা রাজ করছে সত্যি তাই।
আমাদের এই এরিয়াতে, টালিগঞ্জ এরিয়াতে যে কটা সিনেমা হল সব বন্ধ হয়ে গেছে, শুধু পদ্মশ্রী একা আছে।
সব বন্ধ হয়ে গেছে। আমাদের এই টালিগঞ্জ এরিয়াটা মানে সিনেমা হলের জন্য মানে প্রচুর ছিল। ওই দিক থেকে শুরু হলো ফার্স্ট হচ্ছে নবীনাকেই ধরি আগে।
প্রচুর প্রচুর। হ্যাঁ
আরো যদি সাউথে যেতে হয় তাহলে তো ওদিক থেকে সাউথ, যদি তখন সাউথই ছিল, ভবানীপুরের পুরো এরিয়ায় কতগুলো সিনেমা হল।
হ্যাঁ, তারপরে আসো বসুশ্রী,
তারপর এগিয়ে আস, তারপর আসো বসুশ্রীটাও তুমি ভবানীপুরই ধরো, উজ্জ্বলা, হ্যাঁ, উজ্জ্বলার পর নবীনা, নবীনার পর মালঞ্চ, মালঞ্চ মধুবন, বান্টি, মহুয়া, পদ্মশ্রী।
উজ্জ্বলা, বসুশ্রী থেকে উজ্জ্বলা, উজ্জ্বলার পর নবীনা, নবীনার পর মালঞ্চ, মালঞ্চর পর মধুবন, বান্টি, তারপরে মহুয়া, পদ্মশ্রী। কত সিনেমা হল ছিল।
কত সিনেমা হল আমাদের, ওই শুধু সিনেমা হল সিনেমা হল করেই কেটেছে।
<chuckles>
এমনও দিন গেছে, তুমি তো মনে হয় করেছো, মালঞ্চ থেকে বেরিয়ে মধুবনে ঢুকেছো, করেছো না?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমার তখন মানে উর্বির কথা বলছি, আমার বোন ছোট ছিল, খুবই ছোট।
তুমি নিজেই তো বলেছিলে। হুম, খুবই ছোট।
আমরা মনে আছে কিষান কানাইয়া বলে একটা বই রিলিজ হয়েছিল।
হ্যাঁ, ইয়ে অনিল কাপুর, মাধুরী দীক্ষিত, কুছ হো গয়া আব
ইয়েস, হ্যাঁ। আর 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 একটা কি বই তার সাথে রিলিজ,
কিষান কানাইয়ার সাথে বেরিয়েছিল মনে হয় ডান্স ডান্স, না ডান্স ডান্স আর মিস্টার ইন্ডিয়া একসাথে বেরিয়েছিল।
না, হ্যাঁ, কিষান কানাইয়ার সাথে কোন একটা বই আমরা ম্যানে প্যার কিয়া বোধহয়।
मैंने प्यार किया, ইয়েস, मैंने प्यार किया।
তো মা, আমি ওইটা মাম অনেকদিন ধরে আমাকে বলছিল, তো ওকে মালঞ্চ দেখাতে গেছি।
হুম, কিষান কানাইয়া, मैंने प्यार किया, আচ্ছা।
তারপরে হ্যাঁ, না, ম্যানে প্যার কিয়া, হ্যাঁ। তারপরে যখন আসছি তখন আমার আবার অনিল কাপুরকে সে সময় ভালো লাগতো একটু, একটু অ্যাকশন ট্যাকশন থাকে তো, আমার অলওয়েজ অ্যাকশন ফ্যাকশন মুভি একটু ভালো লাগে।
হ্যাঁ, এখনো ভালো লাগে আমার, এখনো ভালো। হ্যাঁ,
তো আমি মামকে বলছি যে এই মাকে বলবি না, হ্যাঁ চল আমরা, তখন দেখছি সবাই ঢুকছে, মাকে বলবি না।
হুম, আচ্ছা,
আর ও তো একদম হ্যাঁ হ্যাঁ ছোট বলে আমরা দুজনে মিলে আবার ওই কিষান কানাইয়া দেখতে ঢুকে গেছি।
হ্যাঁ, হুম। ওই সেই দিনকারই তোমাদের একটা ছবি আছে মনে হয়, তারপর ছবি তুলে তোমরা ফিরেছিলে ওই রিফ্লেক্সে, মানে আমাদের ইয়েতে, ওই জায়গাটার নাম কি জানো, ফায়ার ব্রিগেডের ওখানে, বাসদ্বনি ফায়ার ব্রিগেডের ওখানে ছবি তুলে একটা অনেক পুরনো স্টুডিও আছে রিফ্লেক্স বলে, দেখি পারলে যদি পাই তাহলে শেয়ার করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ফায়ার ব্রিগেড।
আর কি যেন বলে, আমার মনে আছে তুমি বলেছিলে যে আমরা ওটা দেখে তারপর এটাতে ঢুকে গেছি, তখন অনেক অনেক ইয়ে।
হ্যাঁ, অনেক হ্যাঁ।
আর উনি মিস্টার দেবের হচ্ছে কোনো সিনেমা আসলেই আগে ও গিয়ে টিকিট কাটবে।
বিশেষ করে তোমার জন্য সালমান খান,
হ্যাঁ, তখন আমার আবার Salman Khan opening day, opening show না হোক বাট ওপেনিং ডে দেখতাম। দেখো
সালমান খানের যে কটা মুভি আমি তোমার জন্য আগে ইয়ে করতাম।
মানে আমি সালমান খানের এমন ফ্যান ছিলাম যে সূর্যবংশীও আমার ভালো লেগেছে, সেখানেও সবাই হাহাহি করছে, আমি বলছি, এই চুপ, তোমরা বুঝবে না, এটা অনেক বড় ব্যাপার, এরকম হয়, তোমরা জানো। আমি সে কি তর্ক ঝগড়া ঝামেলা। তারপর হচ্ছে গিয়ে সেই সময় কোথায় কোন একটা জায়গা থেকে যেন আনন্দলোক না কোথা থেকে ঠিকানা বেরিয়েছিল সালমান, সেখানে আবার রাখি পাঠিয়েছিলাম আমি আর আমার একটা বন্ধু মিলে, জানি না সেটা গ্যালাক্সি অ্যাপার্টমেন্টেরই ছিল, কোনো জুহুর কোনো একটা ইয়ে ছিল, তো আমার ঠিক খেয়াল নেই, অনেক আগেকার কথা বলছি। তখন সে আমার মানে সালমান খান ফ্যান অবশ্যই আমি, কিন্তু সালমান খান আমার ভাইজান আর কি, ভাইজানের মতো করে ভালোবাসা, তো সেই রকমও ছিল।
হ্যাঁ, বৃষ্টি পড়া শুরু, সবাই উলুধ্বনি দিচ্ছে, শঙ্খ বাজাচ্ছে এই গরমের মধ্যে বৃষ্টি তো। Thank you. বৃষ্টি শুরু হয়েছে বাবান, সবাই সবাই উলুধ্বনি দিচ্ছে, শঙ্খ বাজাচ্ছে।
কেন আলাদা হয়ে গেল?
বাবান শুনছো?
দেখছি উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে সবাই বৃষ্টিকে আমন্ত্রণ জানাচ্ছে, সবাই বলছে এসো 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 বৃষ্টি, তুমি এভাবেই থাকো।
এই যে শুরু হয়ে গেছে আমাদের বৃষ্টি।
আমাদের বৃষ্টি। এই কি বড় বড় ফোঁটা পড়ছে গো, এই এরকম পুরো হবি, একটুখানি হয়ে গেলে ব্যাস তাহলে সর্বনাশ হয়ে যাবে।
তাই তো বলছি। এই যে।
রোরো টিপ টিপ বাড়ি শুরু হয়ে গেই, বলো বলো টিপ টিপ। ওই ও বাবা আবার গান, ও মা গো, এখানে তলায় গান বাজিয়ে বাবু তারপর নাচছে।
ও বাবা,
দিতে পারিস?
টিপ টিপ বারিশ, বুঝলে?
কি হলো? কাকে দেখে? ও আচ্ছা, ওনাকে।
ডিউটি করলো একটুখানি।
রন কি গান শুনছে বাবান, তোমার ছেলে কি গান চালিয়ে বৃষ্টি দেখছে দেখো।
হ্যাঁ, এটা তো ওর সোনার গান, এটা তো মায়ের গান, মায়ের প্রিয় গান এই গানটা। তো ইয়ে কি জানো বলে, সেটাই ওর এখন কি করছে মনে মনে, ওই দেখো এরকম করে এরকম করে কিছু করছে গো, কিছু করছে গো, একটু ফিল করলো।
ডান্স করার চেষ্টা করছে ওই যে দেখে দেখে। আকশায় স্টাইল নিচ্ছে, আকশায় স্টাইল নিচ্ছে, এই দেখো আকশায় স্টাইল নিচ্ছে।
ওরে ওরে আকশায় ঠিকই আছে, ওর সোনা আকশায় ফ্যান, ও একটু আকশায় হওয়ার চেষ্টা করছে।
এই যে আজকে সব মশলা একসাথে এই বড়টার মধ্যে করে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে মশলাটা হয়ে গেছে। এটা ভালো করে কষাবো যতক্ষণ না তেল আলাদা হয়ে যায়। আর এদিকে ডালটাও প্রায় হয়ে এসছে। এটার মধ্যে আছে পনির আছে আর সব রকম সবজি আছে, দিয়ে মুগ ডাল। আজকে মুগ ডালটা আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আগের দিন এত গ্যাস মানে সময় লেগেছে, ভালো ছিল না।
ডালটা ভালো দেয়নি।
ডালটার মধ্যে প্রবলেম কি জানো, ডালটা হচ্ছে মিক্সড, মানে সোনা মুগ বলে যেটা বিক্রি করছে তার মধ্যে সোনা অল্প রয়েছে, কিন্তু তার মধ্যে প্রচুর খাদ।
হুম, মানে ওই যে বলে যে সোনার জল করা।
হ্যাঁ, এটা সোনা, এটা অ্যাকচুয়ালি এটা সোনার জল, এটা সোনা মুগ না, এটা সোনার জল করা মুগ। তো যাই হোক, সেটা কারণ এত গ্যাস পোড়ানো যাবে না ভাই, তো সেই জন্য প্রেসার কুকারে করে নিয়েছি। তো খুব সুন্দর হয়েছে। আমি দাঁড়া একটু নাড়াঘাটা করে দেখাই। এটা আমি জাস্ট নিয়েছিলাম, এটা দিয়ে খুব ভালো হয়। সব সবজি রয়েছে এর মধ্যে, হয়ে গেছে। এটার মধ্যে জাস্ট আর কিচ্ছু না, এই যে পনিরগুলো এরকম ছোটো ছোটো করে কেটে আর ভেজে দিয়েছি। এটার মধ্যে দিতে হবে হচ্ছে শুধু একটুখানি চিনি।
টাপুরের খুব ভালো লাগবে এটা।
হ্যাঁ, এটা টাপুরের জন্যই করা, কারণ আমরা তো ডিমের ঝোল খাবো, আর আমাদের আগের দিনের পুঁই শাকও রয়েছে একটুখানি, তো সেই জন্য ও কি খাবে, তাই জন্য ওর জন্য এই একটা ডাল, ও তার সাথে পাঁপড় আমি জানি সেকবে।
হুম হুম, হ্যাঁ, ও ও সেকে খাবে।
হ্যাঁ, পাঁপড় সেকবে, সেকেও সুন্দর খেয়ে নেবে আচার টাচার দিয়ে, ওর আর কিচ্ছু লাগবে না। তো এইটা ওর হয়ে গেল। আমাদেরটাও কি
এটাকে বলে কি বলতো? ডাল চাওয়াল।
হ্যাঁ হ্যাঁ, ডাল চাওয়াল, রাইট রাইট, হ্যাঁ ডাল চাওয়াল, সত্যি তাই।
ও খাবে যেটা ডাল চাওয়াল, মহারাষ্ট্রে খুব খায় এটা, ডাল চাওয়াল।
হ্যাঁ, ওদের ডালটা যদিও মানে আলাদা রকমই তৈরি হয় যখন যেরকম, হ্যাঁ, বাট ডাল তো ডালই হয়।
আমি বলছি ডাল ভাত আর আচার আর সাথে পাঁপড়।
হ্যাঁ পাঁপড়, হ্যাঁ ওরা খুব ভালো, গুজরাটিরাও খায় গো।
আর একটা জিনিসও খুব খায়। আর হ্যাঁ, আর একটা জিনিস আমি না, ওটা আমি টেস্ট করবো, আমি কোনোদিন খাইনি, কারি চাওয়াল।
কি ও কারিটা কি দিয়ে তৈরি করে জানো?
হ্যাঁ,
ওটার মধ্যে বেসটা থাকে দইয়ের, দই থাকে, আর থাকে হচ্ছে গিয়ে একটু ভুল যদি না করি বেসন, এই দুটো দিয়ে যে গ্রেভিটা করে সেটা করে।
আচ্ছা আচ্ছা, না আমি বেসনের ফুলুরি করে।
আর গ্রেভির মধ্যেও একটুখানি আমি শুনেছি, যাই হোক রেসিপি অ্যাভেলেবেল আছে, তুমি যদি চাও আমি করতে পারি, আমি অথেন্টিক রেসিপি বার করবো।
হ্যাঁ, আমি কোনোদিন খাইনি, ট্রাই করবো একদিন। খারাপ ভালো যেটা সেটা পরের ব্যাপার, একটু ট্রাই, আমার খুব ইচ্ছা আছে কারি চাওয়াল খাওয়ার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওটা আমি একদিন তাহলে অথেন্টিক রেসিপি পেয়ে যাবো, ইউটিউবে সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আমি তাহলে একটা কোনো রেসিপি দেখে মহারাষ্ট্রিয়ান যারা তাদের মধ্যে কারোর একটা দেখে করবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে শেষ হয়ে গেল, মানে রান্নাটা কমপ্লিট, তাই জন্য এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম।
কারি চাওয়াল। না ঘি না, এটা একটা ইমোশন দিয়ে দিলে তুমি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক কথা। আর তার সাথে সাথে চিনি ব্যাস, একদম সামান্য একটুখানি চিনি। চলো এটা কমপ্লিট। এই ডিম একদম কষানো হয়ে গেছে, অল্প অল্প জল দিয়ে অল্প অল্প করে কষিয়েছি। এবার এর মধ্যে জাস্ট একটু জল দিতে হবে পরিমাণ মতো, ডিমের ঝোলের মতো। আর তাহলেই, আর আলুটা সিদ্ধ হলেই ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। গরম মশলাও দিয়ে দিয়েছি, জাস্ট নামাবো, আর কিচ্ছু দেওয়ার বাকি নেই এর মধ্যে। আজকে আলুগুলো না এক একটা আলু একটুখানি বেশি ভাজা হয়ে গেছে। আজকে না আলুটা একটু বেশি ভাজা হয়ে গেছে, কেন বলুন তো? আর আলু ছাড়িয়ে নিয়ে আলুটা আগে ভাজতে দিয়ে তারপর আমি ডিমটা ছাড়াচ্ছিলাম। আর বললাম যে আজকে ডিমটা মানে সিদ্ধ করার মধ্যে কোনো স্ট্রাগল ছিল না, সিদ্ধ ঠিকঠাকই হয়েছে, কোথাও থেকে ফেটে ফুটে বেরোয়নি। কিন্তু আজকে ডিমটা ছাড়ানোতে স্ট্রাগল ছিল, মানে ওই কেমন যেরকম ছেড়ে ছেড়ে আসে না, তো সেটার কারণ তো মিস্টার দেব বললো যে ইয়ে হয়, কি যেন বলে, নতুন ডিমে ওটা হয়, যেহেতু খোসাটা পাতলা থাকে। তো যাই হোক, দেখুন একদম আমার এটা কষানো হয়ে গেছে, দেখেই বুঝে যাচ্ছেন। এটা যদি ডিম কষা হিসাবে রাখতাম তাহলে এরকমই রাখতাম, কিন্তু যেহেতু আমাদের ডিমের ঝোল হবে তাই জন্য এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, ব্যাস যথেষ্ট। ভালো করে নাড়াঘাটা করে ঢাকা দিয়ে রেখে দেবো। জাস্ট আলুটা সিদ্ধ হলেই এটার মধ্যে আর কিচ্ছু করার নেই। নামানোর আগে হয়তো দুদানা চিনি দেবো, জাস্ট দুদানা একটুখানি, ঠিক আছে, ব্যাস কম, তাহলেই রান্না কমপ্লিট। এদিকে আমার ভাতটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। তো ডিম হয়ে গেছে, এই হচ্ছে ডিমের ফাইনাল লুক, ঠিক আছে। এবার সবার আগে রনুবাবুকে খাওয়াবো, তারপর আমরা খাবো। রনু দাঁড়িয়েছে, কারণ হচ্ছে গিয়ে এসে গেছে Blinkit. Ronu K?
I love you.
I love magic remote ওর কাছে তো নেই, তোর কাছে আছে, নিয়ে আয়।
Magic remote.
Thank you, বাহাতে নিলাম। হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো, বন্ধ করে দাও। তো এই যে তানজিলাকে তানজিলার ব্লগ এই যে দেখাচ্ছি বসিয়ে, তানজিলাকে তানজিলার ব্লগ দেখাচ্ছি। তো আমাদের একটা জিনিস এসেছে, আম আছে এটার মধ্যে, আর কি আছে, এটা একটা কি ফ্রি দিয়েছে ভগবান জানে। আর এটা আমি স্ত্রীর জন্য নিয়ে এসেছি।
Thank you বৌদি।
আর এটা হচ্ছে খুব আজকে এটার জ্বালায় আমরা খেতে, হ্যাঁ আজকে কুড়িয়ে আমি এরকম কোনোদিন অবস্থা, সেটা পরে বলছি যা অবস্থা হয়েছে।
রান্না হয়নি নাকি?
চলো দেখি আমটা কেমন। এই যে এটা আজকে মিস্টার দেব এখান, ও এটা কিছু না, কার্ড, এটা একটা কার্ড দিয়েছে।
ফ্রিটা কি দিয়েছে আগে দেখাও। জাস্ট একটা কাপ।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে প্রথমবার আনালাম, কি নাম এটার নাম, হিমসাগর বললো। ভালো ভালো, আচ্ছা, শক্ত শক্তই আছে। হ্যাঁ, হিমসাগরই, আশা করি ভালোই হবে, আশা করি ভালোই হবে। তো দেখা যাক, খেয়ে বলবো। এই যে এক, হ্যাঁ,
আজকে আমি যেখান থেকে আম আনি সেখানে আমি এখন ওই যা বৃষ্টি মনে হচ্ছে যেতে পারবো কি পারবো না, তাই জন্য আমি আমটা আনালাম।
হুম হুম হুম,
তো কারণ রাত্রিরে আমি দুটো রুটি আম দিয়ে খাবো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে আমাদের এই অর্ডারটা মানে বেশ কয়েকটা জিনিসের জন্য, এইটা তো ছাড়া চলতোই না আমাদের।
না,
আজকে এমন হয়েছে যে পাতে নুন আমরা মানে হ্যাঁ হ্যাঁ, কারণ আমি যখন সকালবেলা মিস্টার দেব দোকানে গেছিল তখন আমি বলেছিলাম যে নুনটা মাস্ট, সব এটা যেটা বলিনি সেটাও নিয়ে এসছে, নুনটা ভুলে গেছে।
দোষটা আমার, দোষটা আমার।
তো কোনো মতে কাটিয়ে কুচিয়ে রান্নাটা করেছিলাম। আর তারপর হচ্ছে গিয়ে সেই ভাতের সব পাতে তখন আর নুন নেই, কোনো মতে কাজ চালিয়েছি সেটা। আর হচ্ছে গিয়ে এই যে আমটা বললো আচ্ছা রাত্রে খাবে বলে, রুটি খাবে, কিন্তু মিস্টার দেব বলছে ঠকা।
আমটা আনালাম এই কারণে রাত্রিরে আমি আম দিয়ে রুটি খাবো, শুধু দুটো রুটি, কারণ আমি আর
এটা 4টে আম নিয়েছে 100 টাকা, তাই তো 110 টাকা।
হ্যাঁ ঠকা 110 টাকা, কিন্তু এটা ঠকা।
তো এটার মধ্যে কত আর কটা, দুটো থাকলে ভালো হতো।
আমার 1 কেজি এই সাইজের যে আম, তাতে আরো দুটো থাকলে আমার মনে হয় 1 কেজি হতো, তো 1 কেজিও দেয়নি,
হুম, আচ্ছা, ওরা লিখেছিল 700 কত থেকে, এরকম পুরো ঠকা।
ঠকা। কারণ আমি যেখান থেকে আম আনি সেখানে 1 কেজির দাম 150 টাকা।
হ্যাঁ, 1 কেজির দাম 150, গাছ পাতা পাকা আম ওটা।
আর হ্যাঁ ঠিক আছে, এখন আমি দেখা যাক খেয়ে দেখি।
ঠিক আছে, ঠিক আছে, শোনো, না নিলে মনে হবে যে কি মিস করলাম।
তানজিলাকে চকলেট দিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিই, হ্যাঁ, চলো চলো চলো।
ঠিক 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 আছে।
চলে এলাম রান্নাঘরে, আর এখন করছি হচ্ছে গিয়ে আটা মাখছি, কারণ রুটি করব। এখন এই যাবৎ মিস্টার দেব জানেন, বলেছি আপনাদেরকে যে মিস্টার দেব এখন রোজ রাত্রে দুধ দিয়ে আম দিয়ে রুটি খেতে, মানে রুটি খাচ্ছে আর কি। তো কালকে হয়নি, যদিও কালকে যেহেতু আমরা বাসদ্রোণী থেকে অত রাত্রে ফিরলাম তাই জন্য রুটি কালকে খাইনি, আর সারাদিন যেহেতু ভাত খাইনি তাই জন্য কালকে ভাত খেয়েছিল, কিন্তু আজকে রুটি। তো এবার থেকে মোটামুটি রুটিই খাচ্ছে। তো আমরা তো দেখতেন যে রুটি এখান থেকে স্মার্ট ক্যাফে থেকে অর্ডার করতাম, তো 4 টাকা করে ছিল, হঠাৎ করে 5 টাকা করে দিয়েছে। এবার হচ্ছে কি আমাদের 10টা মতো রুটি লাগে, তো 40 টাকা ছিল, সেটা হঠাৎ করে 50 টাকা হয়ে গেছে। এবার 50 টাকা 1 কিলো আটা মনে হয় পাওয়া যায় নাকি, ওরকমই দাম পাওয়া যায় না। তো আমি মিস্টার দেবকে বললাম যে কোনো দরকার নেই, রুটি তো 4টে, টাপুর অনেক সময় খায় অনেক সময় খায় না, কোনো ঠিক নেই। ও বিকেলবেলা যদি কিছু খেয়ে নেয় ও আর রাত্রে ডিনার করতে চায় না, শুধু মিস্টার দেবের জন্য আর কি যেন বলে কখনো গোগোর জন্য একটু। আমি বললাম আমি ওটা বাড়িতেই করে নেবো, কোনো চাপ হবে না, কটা তো মাত্র রুটি, হ্যাঁ তো করে নেবো বলে আমি বললাম বাদ দাও, ওই 50 টাকা করে ডেলি 10টা করে রুটি এনে কোনো লাভ নেই। কারণ হচ্ছে গিয়ে সত্যি কথা বলতে কি বলুন তো, যে মানে কি বলবো এটাকে, যে
প্যাকেটে দাম লেখা আছে দেখো।
প্যাকেটের দাম লেখা আছে না, ও হ্যাঁ হ্যাঁ, 52 রুপিস 1 কিলো আটার দাম, প্যাকেটে লেখা, সেটা কম, তার চেয়েও কম না একটু।
52 প্যাকেটে লেখা, কম নেয়।
এবার 1 কিলো আটার দামে যদি 5-10টা রুটি, এটা সত্যি আমার মানে ভীষণই বিরক্তিকর লাগছিল। সেই জন্য আমি এটাকে বললাম দরকার নেই, আমি করে নেবো, একটুখানি কষ্ট হবে বাট ঠিক আছে, মানে মনে হয় আমার যে এটা ওয়ার্থ it, তো সেই জন্যই করলাম।
4-5টা রুটি আরামসে হয়ে যায় পরে, অনেক রুটি হলে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, 4-5টা অনেক অনেক রুটি হলে সমস্যা, কিন্তু এই তো 4-5টা তো আরামসে হয়ে যাবে। কারণ রন তো খাবে না, রন ভাত খাবে, রনের ভাতে যে রন যেমন ভাত রয়েছে, ও ভাত খাবে, ও রুটি খাবে না। ওকে আবার ও বাবুকে আবার লুচি পরোটা না করে দিলে খাবে না। তো লুচি পরোটা সেদিন লুচি করে দিয়েছিলাম, তাই জন্য আজকে আর লুচি দেবো না, কালকে।
কালকে করে দিও, কালকে রন আর রনের বাবাকে একটু বাটি চচ্চড়ি আর পরোটা।
ওরে বাবা, রুটি করতে রাজি হয়েছি বলে দেখুন, দেখেছেন, এই হচ্ছে বাঙালির স্বভাব। বলে না যে আমি নিজে ভালোর জন্য বললাম, থাক দরকার নেই।
আরে ছেলেকে দেবে, তার সাথে আমাকে দুটো প্রসাদ।
আরে ভাই রে, ঠিক আছে চলো দেখা যাবে কাল, যদি থাকি তাহলে নিশ্চয়ই দেবো।